মুর্শিদাবাদ জেলার খোদাবন্দপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির পক্ষ থেকে স্বয়ম্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়ে অনুষ্ঠিত হলো সচেতনতা শিবির। আজ ফারাক্কা থানার খোদাবন্দপুর প্রাথমিক বিদ্যালয়ে এই শিবিরের আয়োজন করা হয়। এখানে প্রায় 50 জন স্বয়ম্ভর গোষ্ঠীর মহিলা উপস্থিত ছিলেন। সমিতির ম্যানেজার জানিয়েছেন, স্বয়ম্ভর গোষ্ঠীর মহিলাদের আর্থিকভাবে সমৃদ্ধ করতে এই বৈঠক ডাকা হয়েছিল। বর্তমানে যা অর্থনৈতিক পরিস্থিতি রয়েছে, তাতে শুধুমাত্র পুরুষদের উপার্জনে সংসার চালানো সম্ভব নয়। পুরুষদের পাশাপাশি যাতে মহিলারাও গোষ্ঠীর মাধ্যমে এগিয়ে আসেন, সে বিষয়ে বার্তা দেওয়া হয়। গোষ্ঠীগুলি কিভাবে কাজ করবে, কি কি সুযোগ সুবিধা তারা পাবে, সে বিষয় নিয়ে উপস্থিত মহিলাদের অবগত করা হয়। তিনি আরও জানান, বর্তমানে বিভিন্ন গ্রামগঞ্জের যে যুবকরা পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে কাজ করতে যাচ্ছেন, বাড়ির মহিলারা যদি গোষ্ঠী থেকে ঋণ নিয়ে তাদের ব্যবসা করে দেন, সেক্ষেত্রে পরিযায়ী শ্রমিকরা আর হয়তো বাইরে যাবেন না। আরও কি বললেন ম্যানেজার মোশাররফ হোসেন, শুনুন।
আজকে আমাদের খোদাবন্দপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির যে স্বয়ম্ভর গোষ্ঠী রয়েছে মহিলাদেরকে নিয়ে, তাদের একটা আমরা সচেতনতা শিবির করলাম। মূল উদ্দেশ্য ছিল আমাদের সমবায় সমিতির অধীন গোষ্ঠীগুলি কীভাবে কাজকর্ম করবে, কী সুযোগ সুবিধা পাবে, আর্থিকভাবে তারা কীভাবে স্বনির্ভর হবে, এই সমস্ত কিছু নিয়েই আমরা এই সচেতনতা শিবিরটা করলাম। আমরা তাদেরকে যে বার্তাটা দিলাম যে বর্তমান যে পরিস্থিতি, অর্থনৈতিক অবস্থা, পুরুষদের সাথে সাথে নারীদেরও এগিয়ে আসতে হবে। নারীরা যদি এগিয়ে না আসে, শুধু যদি নিজের বাড়ির মধ্যে আবদ্ধ থেকে যায়, তাহলে কোনো মতেই আর্থিকভাবে সচ্ছলতা সংসারে আসতে পারে না। আমি এই বার্তাটাও দিলাম যে আজকে পুরুষেরা পরিযায়ী শ্রমিক হিসেবে কেউ চেন্নাই, কেউ মুম্বাই, কেউ ব্যাঙ্গালোর, দিল্লি, বিভিন্ন জায়গায় যাচ্ছে। তো তারা আজকের দিনে যদি স্বয়ম্ভর গোষ্ঠী থেকে লোন নিয়ে তাদেরকে যদি ছোটোখাটো ব্যবসায় নিযুক্ত করা যায়, তাহলে সে এলাকাতেই ব্যবসা করে আর্থিকভাবে স্বনির্ভর হতে পারে। আমরা আরও যেটা আজকে বার্তা দিলাম যে স্বয়ম্ভর গোষ্ঠীগুলি শুধু যে ঋণ নিয়ে আর্থিকভাবে স্বনির্ভর হবে সেটাই নয়, তাদেরকে বিভিন্ন প্রশিক্ষণ, যেটা ট্রেনিং বলছি, সেটাও করতে হবে। সেটা থেকে যদি তারা পিছিয়ে থাকে, বিভিন্ন ট্রেনিংগুলো যে সমবায় দপ্তর কিংবা আমাদের মুর্শিদাবাদ জেলা কেন্দ্রীয় সমবায় ব্যাংকের মাধ্যমে করা হয়, সেগুলো তাদেরকে নিতে হবে। যেরকম আমরা সেলাইয়ের training, jam jelly training, beautician training, rexine bag training, তারপরে ইদানিংকালে যে কাঁথা সেলাই, সেই ট্রেনিংগুলোও হচ্ছে। তারপরে শালপাতার থালা কীভাবে তৈরি করা হয়, সেইগুলোর ওপরে বিভিন্ন প্রকার ট্রেনিং আমাদের সমবায় দপ্তর ও মুর্শিদাবাদ জেলা কেন্দ্রীয় সমবায় থেকে করানো হচ্ছে। এই সমস্ত আমরা যে আমাদের মুর্শিদাবাদ জেলা কেন্দ্রীয় সমবায় ব্যাংক এবং সমবায় দপ্তরের যে উদ্দেশ্য বা বক্তব্য, সেটাই তাদের কাছে তুলে ধরলাম যে এইগুলো আপনারা মেনে চলেন, গোষ্ঠীগুলো ভালোভাবে করেন, তাহলে আপনারা আর্থিকভাবে স্বনির্ভর হবেন। আর আর্থিকভাবে স্বনির্ভর হতে গেলে সমস্ত কিছুই আপনাদের ভালো হবে। আপনার ছেলেমেয়েরা ভালো স্কুলে কলেজে পড়তে পারবে। আপনার যে বাড়িঘর একটু খারাপ আছে, সেটাকেও আপনি ভালো করতে পারবেন। তাহলে সমস্ত দিক দিয়েই ভালো হবে। এই কথাটাই আমরা আজকে আমাদের স্বয়ম্ভর গোষ্ঠীর মহিলাদের বোঝানোর চেষ্টা করলাম বা বার্তাটা দিলাম।
কতজন মহিলা ছিলেন আজকে?
আজকের মিটিংয়ে আপনারাও দেখলেন, মোটামুটি 50 জন মহিলা ছিল এবং এটা শুধু খোদাবন্দপুর গ্রামের, আমাদের যে বাকি গ্রামগুলো আছে তাদেরকে ডাকিনি। আমরা শুধু খোদাবন্দপুর গ্রামের মহিলাদেরকে নিয়েই মিটিংটা করেছিলাম, করলাম আজকে আর কি।
আপনার পরিচয়?
আমি ম্যানেজার, খোদাবন্দপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি।